আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে। বাঁধাকপি যতটা পেরেছি কুচিয়ে কেটে একটু ভাপিয়ে নিয়েছি, জলটা ফেলে দিয়েছি। আর এখানে আলু ছোট ছোট করে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। একটা গোটা টমেটো, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, আর এখানে আট দশ কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা আমি বাছা হয়নি। আর আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আগে থাকতে তেল ছিল, এবার তেল দিয়ে দেবো। অল্প করে নুন দিয়ে দিলাম। এবার আলুটা ভেজে নেব, হলুদ দেবো অল্প করে। ঢেকে ঢেকে আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দেবো। কুচানো রসুন দিয়ে দেবো। রসুনটা হালকা লাল হবে তখন আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো। এবার আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছের নুন হলুদ মাখানোই রয়েছে আগে থাকতে। এবার চিংড়ি মাছটা ভাজবো। চিংড়ি মাছ কিন্তু বেশি কড়া করবো না বন্ধুরা, একটু নরম নরম রাখবো। এবার আদা বাটা দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দেবো। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো একটু, নাহলে আদাটা তেতো হয়ে যাবে পুড়ে গেলে।
এবার বাঁধাকপি দিয়ে দেবো, সেদ্ধ করা বাঁধাকপিটা। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার ঢেকে দেবো। কাঁচা লঙ্কাগুলো ঝাল নেই, ওই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। বাঁধাকপিটা আর ঢাকবো না, কেন কপিও সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপি আলু সেদ্ধ আছে, সব কিছুই সেদ্ধ করা। এবার সামান্য চিনি দিয়ে দিলাম। বাঁধাকপিতে একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না। আর এই বাঁধাকপিটা রুটি, পরোটা, ভাতের সাথে খুবই ভালো লাগবে। নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই ভিডিও ছাড়বো তখনই পৌঁছে যাবে। নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দেবো। এবার গরম মশলা দিয়ে দেবো। এবার ভাজা মশলা দিয়ে দেবো। এখানে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা সব শুকনো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। আর একটু হবে। এবার আমি নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।